ভাই আমি কোনো রকমের ফেস দিতে পারবো না, কোনো রকমের ভয়েস দিতে পারবো না, আমি শুধু ভিডিও মেক করবো, আপলোড করবো। এটা কি সম্ভব? ভিডিও মেক করে আপলোড করা? কোনো রকমের কপিরাইট, কোনো রকমের স্ট্রাইকের সমস্যার মুখোমুখি পড়তে হবে না তো? না ভাই, কোনো রকমের স্ট্রাইক, কোনো রকমের কপিরাইটের সমস্যা আপনাদের মুখোমুখি পড়তে হবে না। আপনারা ভিডিও টাইটেলে আপনি এলিজিবল হয়ে গেলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন খুব সহজেই। আপনাদের কিছু চ্যানেলও দেখিয়ে দেবো, তারা দেখবেন মনিটাইজেশন তারা পেয়ে গিয়েছে, তারা ইনকাম করছে এইরকম প্রসেসে। আপনাদের প্রসেসটাও দেখিয়ে দেবো কীভাবে আপনারা করবেন ও মেক করে আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নিই।
আমি আপনাদের বলেছিলাম যে এই রিলেটেড কিছু চ্যানেল দেখিয়ে দেবো তাদের মনিটাইজেশন হয়েছে কি না। তাহলে চলুন আমরা ইউটিউবে চলে এসেছি। আসার পর আপনারা সার্চে গিয়ে লিখবেন DON, একটু গ্যাপ দেবেন, দেওয়ার পরে টিলল। দেখেন এই ওপরে এই চ্যানেলটা দেখেন, মাত্র 354টা ভিডিও আপলোড করে সে 4.5 লাখ সাবস্ক্রাইব এগেন করেছে। তবে ভিডিও শুধু দেখেন কতটা ভিউ গিয়েছে, 4 লাখ, 4 লাখ, 2.6 লাখ, 5 লাখ, 7 লাখ করে ভিউ গিয়েছে। দেখেন পপুলার সেকশনে যায়, দেখেন 4 করোড় ভিউ। আর ওল্ড ভিডিও যায় দেখেন 18K, 4.3K, 5.8K এইরকম ভিউ এসছে। কিন্তু দেখেন সেই টিক্স তারা অবলম্বন করে কতটা ভিউ এগেন করেছে, 4.2 করোড়, 3.8 করোড়। এবার আমি দেখে দিই আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কি না। তাহলে আমার ভিডিওটাকে ক্লিক করে নেই, নেওয়ার পর আপনারা কমেন্টে যাবেন, গিয়ে দেখবেন নিচে ডান দিকে ডলারের চিহ্ন আছে, তার মানে আপনারা বুঝবেন চ্যানেলটা মনিটাইজেশন, মানে এই চ্যানেলটা ইনকাম করছে, কোনো রকমের তাদের কপিরাইট স্ট্রাইক নেই মনে হচ্ছে। দেখেন সে ইনকাম করছে। তা আরেকটা আপনাদের চ্যানেল দেখিয়ে দিই, থিথলি ইনজল জয় জয়। এই দেখেন, দেখেন 47টা ভিডিও আপলোড করেছে, 8.9K subscribe. দেখতে পাচ্ছেন তাদের ভিউ কতটা, 6 লাখ, 5 লাখ, 1.7 লাখ, 64 লাখ ভিউ। আপনারা বুঝতেই পারছেন তাদের ভিউ কত দ্রুত বাড়ছে। দেখেন 2.7 করোড় ভিউ। আপনিও এরকম ভিডিও বানিয়ে আপনিও এরকম ভিউ নিয়ে আসতে পারবেন ও আপনি ইনকাম করতে পারবেন। সবার জন্য এই সুযোগ আছে, কিন্তু নিয়ম সবাই জানে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি আপনাদের নিয়মটাই বলে দেবো কীভাবে আপনারা ভিডিওটা মেক করবেন। প্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন, যাওয়ার পরে অবশ্যই আপনারা সার্চে গিয়ে মিম লিখবেন, ফানি মিম।
লেখার পর আপনারা কিছু মিম ডাউনলোড করে নেবেন, এখান থেকে কিছু মিম ডাউনলোড করে নেবেন, আপনাদের চয়েসের মতন কিছু মিম ডাউনলোড করে নেবেন। আমাদের মিম আছে, তাই আমরা মিমের আমার কোনো দরকার নেই। আমাদের কিন্তু একটা অবশ্যই আপনি যেই মিমটা নেবেন সেই মিমটা একটা ফটো আপনি তুলে নেবেন। যেমন আমি এই মিমটা নিয়ে নিয়েছি, এই মিমটার একটা আমাদেরকে ফটো নিতে হবে। স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আমাদেরকে ফটো তোলা হয়ে গেছে। এবার আপনি যেই ভিডিওটাকে আপনি আপলোড করতে চান ফেসবুক ইউটিউবে, আপনি সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন বা সেই ভিডিওটা আপনি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনি চলে যাবেন ক্যাপকাটে, যাওয়ার পরে নিউ প্রজেক্টে যাবেন, যাওয়ার পরে আপনি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। দেখেন আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর আপনি অবশ্যই রেটিও সিলেক্ট করে নেবেন, 9:16 রেটিও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ডান করে দেবেন। আমরা একটু জুম করে নেই, ব্যাস আমরা জুম করে নিয়েছি। আমরা এটা কেটে দিই, ক্যাপকাটের লোগোটা, ক্যাপকাটের লোগো আমরা কেটে দিয়েছি। দেওয়ার পরে আপনারা আমাদের রেটিও কমপ্লিট। এবার আমরা গিয়ে আনবো ফটোটা। আমাদের রেটিও কমপ্লিট। এবার আমাদের ওভারলে যেতে হবে। যাওয়ার পরে অ্যাড ওভারলে অপশানে ক্লিক করে দেবেন। করার পর আপনি যেই ভিডিওটা আপনি ডাউনলোড করেছিলেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি ঠিকঠাক মতন বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি আবার ওভারলেতে যাবেন, গিয়ে আপনি যেই ভিডিওটা ক্রপ করেছিলেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। দেখেন আমি ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি, ঠিকঠাক মতন উপরে বসিয়েও দিয়েছি। দেখেন আমরা ঠিকঠাক মতন বসিয়ে দিয়েছি। একটু ফটোটাকে আর একটু বাড়িয়ে দিই আমরা, ব্যাস বাড়িয়ে দিয়েছি। এইবার আমরা মিম অ্যাড করব। ওভারলেতে যাব, যাওয়ার পরে যেই মিমটা আমরা ফটো তুলেছি সেই মিমটা আমরা অ্যাড করব। আমরা মিমটা সিলেক্ট করে নিয়েছি। তার মিমটা আমরা ঠিকঠাক মতন ম্যাচ খাইয়ে বসিয়ে দেবো। দেখেন মিমটা ঠিকঠাক মতন বসিয়ে দিয়েছি। একটু ফটোটাকে আরেকটু আমরা ছোটো করে নেব। নেওয়ার পরে মিমটা একটু আগে দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের মিমটাও ঠিকঠাক মতন বসে গিয়েছে, মিমটার স্মাইলও ঠিকঠাক মতন কাজ করেছে। দেখেন আমরা এবার বাড়তিগুলো আমরা কেটে দেবো, বাড়তিগুলো আমরা ডিলিট করে দেবো। দেওয়ার পরে দেখেন আমাদের ভিডিওটা পুরো মেক করা কমপ্লিট।
দেখতেই পেয়েছেন ভিডিওটা পুরো মেক করা কমপ্লিট, ভিডিওটা পারফেক্ট হয়েছে। আপনারা এইরকমভাবে ভিডিও তৈরি করে ভিডিওটা আপলোডও করবেন। আপলোড করার একটা নির্দিষ্ট সঠিক প্রসেস আছে, তাই আমি আপলোড করার প্রসেসটাও আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপলোড করতে হয়। আপনারা এখান থেকে 1080-তে যাবেন, যাওয়ার পরে এমবিপিএস যা বাড়িয়ে দেবেন, দেওয়ার পরে এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবেন, আপনাদের ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ ডান, ফাইনালি আমাদের সেভ হয়ে গিয়েছে গ্যালারিতে। এবার আমরা ভিডিওটা আপলোড করতে হয় কীভাবে আপনাদের আমি দেখিয়ে দেবো। চলুন আপনারা ইউটিউবে চলে যাই। যাওয়ার পরে আপনার সার্চে গিয়ে লিখবেন ফানি শর্ট ভিডিও। লেখার পরে আপনার শর্টে ক্লিক করে দেবেন। আপনি কিছু ভিডিও দেখে নেবেন, নেওয়ার পরে দেখবেন নিচে ডান দিকে সাউন্ড অপশান আছে, সাউন্ড অপশানে ক্লিক করবেন, দেখবেন এই সাউন্ড ইউজ করে কতজন ভাইরাল হয়েছে। আপনারা কিছু ভালো ভালো শর্ট নিয়ে নেবেন, কিছু ভালো ভালো ভিডিও নিয়ে নিয়েছি। দেখা যায় এই সাউন্ড ইউজ করে কতজন ভাইরাল হয়েছে। এই সাউন্ডটা অতটা ভালো না, আমরা একটু অন্য সাউন্ড নিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখি এইটা কতটা ভাইরাল হয়েছে। দেখেন এই সাউন্ড ইউজ করে 56 লাখ ভিউ গিয়েছে, 30 লাখ ভিউ গিয়েছে। দেখেন 1.5 ক্রোড় ভিউ গিয়েছে। এই সাউন্ডটা আপনি ইউজ করে ভালো ভিউ আনতে পারবেন। Use this sound option click করবেন, করার পরে আপনারা গ্যালারি অপশানে ক্লিক করবেন। আপনি যেই ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, ডান অপশানে ক্লিক করে দেবেন, রাইট অপশানে ক্লিক করে দেবেন, নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি আপনার থাম্বনেলটা সিলেক্ট করে নেবেন, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা সিলেক্ট করে নেবেন। একটু ওয়েট করুন, চলে এসেছে। এখান থেকে আপনি থাম্বনেল সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে রাইট অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি টাইটেল দিয়ে দেবেন, motivation short funny video. Title দেওয়ার পর আপনারা কিছু এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবেন। আমি কিছু এখানে হ্যাশট্যাগ দিয়ে দিই, ফানি শর্ট, ব্যাস শর্ট ফানি শর্ট, আমি এই দুটো হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আপনাকে ইন্টারনেট কন্টেন্ট অপশানে গিয়ে আপনারা নো করে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে আমাদের আর কোনো কাজ নেই। এবার আমরা আপলোড শর্ট অপশানে ক্লিক করে দেবো, আমাদের ভিডিওটাকে আনলিস্টে আপলোড হয়ে যাবে। তারপরে আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা ভিডিওর ডেসক্রিপশান ও কিছু ট্যাগ দিয়ে দেবো। দেওয়ার পর আমরা ভিডিওটাকে আপলোড করে দেবো। তারপরে আপনি রেজাল্ট দেখতে পারবেন। একবার করে দেখেন, আশা করি আপনার রেজাল্টটা খুবই ভালো পাবেন। ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।